এই কি করছো?
কি আর করব, দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে পরিবেশটা।
পরিবেশ দেখছো? কেন দেখোনি আগে কোনো দিন?
না,
ঠিক আছে দেখো, তা তোমার জন্য আজকে একটা প্রশ্ন নিয়ে এসেছি, তুমি কি উত্তর দিতে পারবে?
দেখি। ঝটাফট বলো, আমি এখন ভীষণ ব্যস্ত। ঝটাফট বলো, সরি কোশ্চেনটা।
আচ্ছা, সেটা তোমাকে সুন্দরভাবে অ্যান্সার দিতে হবে, তার জন্য গিফট আছে তোমার।
অবশ্যই।
তার জন্য তোমার গিফট আছে, যদি উত্তর দিতে পারো তাহলে তোমার গিফট আছে।
কি গিফট?
সে পরে বলবো, এখন বলবো না, সারপ্রাইজ। বলবো।
বলো বলো বলো, জলদি জলদি।
জল আছে কল নেই, পাতা আছে গাছ নেই, বলো কি? বলো, উত্তর দিতে পারলেই তোমার পুরস্কার আছে।
ইংলিশে বলবো না বাংলায় বলবো
এ কি ইংলিশে বলবে না বাংলায় বলবে?
অ্যান্সারটা?
অ্যান্সারটা ইংলিশে না বাংলায়? তুমি বাংলায় বলবে আর ইংলিশে কেন বলবে?
তো বন্ধুরা, আমি এত সেজে গুজে কোথায় যাচ্ছি বলো তো আজকে?
আচ্ছা ঠিক আছে, বন্ধুরা সে জানে তুমি আজকের দিনে সেজে গুজে কোথায় যাচ্ছ না যাচ্ছ, তুমি অ্যান্সার উত্তরটা দাও তুমি।
না, বন্ধুরা জানে না,
আর গিফট আছে কিন্তু, পুরস্কার আছে।
একটু বলে দাও। প্রথম অক্ষরটা বলো।
প্রথম অক্ষর না বলা যাবে না,
বলবো তো। তুমি এরকম করো কেন গো?
বলা যাবে না। আমি কিরকম করে
কোনো কিছু কোনোদিন কুলু দেবে না,
বলো বলো
তোমার এরকম করবে।
কি করেছি?
আমার কিন্তু এবার রাগ হয়ে যাচ্ছে, আমি চলে গেলাম, যাও।
এই শোনো শোনো, এ বাবা কত, আরে শোনো, এটা হচ্ছে গিয়ে ধাঁধার প্রশ্ন তো, হ্যাঁ, এটার মধ্যে কুলফুল ওরকম কিছু দেওয়া যায় না।
তোমার প্রশ্নের উত্তর আমার দেওয়ার দরকার নেই।
আমি তোমাকে কি প্রথম গেছি?
সৌরভের দাদাগিরিতে তো কত গুগলি এটা সেটা ধরে, উনি কি করে কুলু দেয়, উনি অপশন দেয় কি করে?
এটা তো গুগলু না, এটা তো গুগলু না, কি বলে গুগলি না। শোনো, তোমার গিফট আছে তো, গিফট যদি নিতে চাও তোমার সঠিকভাবে অ্যান্সার দিতে হবে। রাজি তুমি?
তুমি নেক্সট কোশ্চেনটাই কিন্তু আমার কুলু দেবা, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে দেবো, আজকে তুমি সঠিকভাবে অ্যান্সার দাও।
এটা আমি একটু চেষ্টা করছি, কি হবে।
পারবে? হুম,
বলবো,
পারবে? বলো।
একটু চেষ্টা করতাম আর কি।
বলবো বলে বলে চেষ্টা করতাম আর কি। প্রশ্নটা মনে আছে তোমার? বলো তো।
জল আছে কল নাই, গাছ আছে পাতা নাই।
হ্যাঁ।
এ তো ইজি।
তো এত প্রশ্ন বলছো, তো এত ভেবে চিন্তে বলতে হলো।
আমি কোথায় ভেবে চিনতে বললাম? আমি গড়গড় করে রিডিং পড়ার মতো আমি বলে দিলাম।
বলো বলো বলো।
আমার যতটা সম্ভব এটা মনে হচ্ছে আমাদের চোখ।
না, তুমি কি শিওর?
আমি শিওর, একদম শিওর, এর কোনো তুলনা হয় না।
একদম শিওর? সঠিক অ্যান্সার নেব?
সঠিক। তুমি আগে পিছে না ভেবে এটা পুরো নিয়ে নাও, আমি পুরো কনফার্ম করে।
একজন তুমি সঠিক অ্যান্সার দিয়েছো। আচ্ছা, তুমি সঠিক অ্যান্সার দিয়েছো, তার জন্য তোমার গিফট পাওনা হলো আজকে। তা বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো, তোমরাও কমেন্ট অ্যান্সারটা দিয়ে দাও, যদি আগে থেকে জেনে থাকতে। তো টাটা, বাই বাই।